স্বেচ্ছাসেবী সংস্থা গোঘাটের প্রচেষ্টা ও চন্দ্রধনু একাডেমির উদ্যোগে মঙ্গলবার এক বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল। এদিন গোঘাটের ধুলেপুর প্রাথমিক বিদ্যালয় ও পূর্ব অমরপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ ও তার আশেপাশের এলাকায় চারা গাছগুলি রোপণ করা হয়। স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরাও এই কর্মসূচিতে হাত লাগান। উপস্থিত ছিলেন চন্দ্রধনু একাডেমির কর্ণধার মানসগণ, প্রচেষ্টার প্রতিনিধি তমাল রায়, দামোদর ব্যানার্জি, জিৎ ঘোষ, মঙ্গল মান্ডি প্রমুখ। তারা জানান, দীর্ঘদিন ধরেই তাদের এ ধরনের কর্মসূচি করে চলেছেন। আগামী দিনেও তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন।
খুব ভালো লাগছে এবং মানে এতখানি জায়গা যে আমরা পাবো গাছ লাগানোর জন্য, এটা আমরা কখনো ভাবতে পারিনি। এবং এর জন্য স্কুলের মাস্টারমশাইদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এবং যদি ক্রেডিটটা ঠিক ঠিক দিতে হয় তাপসবাবুকে, কারণ উনি এই জায়গাটার সন্ধান আমাদেরকে দিয়েছিলেন এই জায়গায় গাছ লাগানোর জন্য। তো খুব ভালো লাগছে, মানে পৃথিবীকে সবুজ করার যে একটা ছোট্ট প্রয়াস আমরা নিয়েছি, সেই কাজটা যে আমরা করে উঠতে পারছি, এর জন্য আমরা ভালো লাগছে আমাদের খুব।
গাছ লাগালে তো আমরা একটি গাছ একটি প্রাণ। হ্যাঁ, গাছের প্রকৃতি দূষণের জন্য গ্লোবাল ওয়ার্মিং হয়ে যাচ্ছে, সেই জন্য গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, বিভিন্ন জায়গায় ধস নামছে, পাহাড় ধসে বিপর্যয় হচ্ছে। সেখানে গাছ লাগানো খুব প্রয়োজন। বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি আমরা পাচ্ছি না, আবার কখনো হয়তো প্রচুর বৃষ্টি হচ্ছে। সেই জন্য আমাদের গাছের খুব প্রয়োজনীয়তা আমাদের সভ্যতাটাকে টিকিয়ে রাখার জন্য।
এটা ভালো লাগছে, কারণ বর্তমান সমাজে আমাদের প্রকৃতিতে অবশ্যই গাছের প্রয়োজন আছে এবং গাছ বেশি পরিমাণ লাগাতে হবে। আমরা সেটা ছাত্রছাত্রীদেরকে অবশ্যই আমরা ইন্সপায়ার করেছি এবং আজকে আমাদের ছাত্রছাত্রীদেরকে ইন্সপায়ার করছি, তারা গাছ লাগানোর খুব উৎসুক এবং তাদেরকে আমরা গাছ লাগানোর কাজে আজকে আমরা লাগিয়েছি।
ভীষণ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই চন্দ্রধনু এবং প্রচেষ্টার যে সমস্ত আমার ভাইয়েরা এসেছে তাদেরকে এই ধরনের একটি বড় প্রোগ্রাম, যে আজকের আমাদের সমাজে যেটা সবথেকে বড় প্রয়োজন গাছ লাগানো, তো তার জন্য যে তারা এগিয়ে এসেছে তার জন্য আমরা গোঘাট 2 নম্বর চক্র, কুমুরশা গুচ্ছ সম্পদ কেন্দ্র, ধুলেপুর প্রাথমিক বিদ্যালয় এবং পূর্ব অমরপুর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই বৃক্ষরোপণ সম্বন্ধে যে তারা এগিয়ে এসেছে এবং তারা বিভিন্ন ধরনের ফলের চারা, আম এবং সেগুন এই ধরনের গাছ দিয়ে সমাজকে মানে সবুজায়ন করার জন্য তাদের যে পদক্ষেপ, এই পদক্ষেপকে আমরা কুর্নিশ জানাই। 150-র মতো গাছ লাগানো হবে। আমাদের স্কুল চত্বরে আছে এবং স্কুলের পিছনের দিকেও প্রায় 20 শতকের মতো জায়গা রয়েছে যেখানে আমরা গাছগুলি লাগাতে পারবো।
এক প্রচেষ্টা এনজিও গ্রুপের তমালদা।
ধন্যবাদ জানাই পূর্ব অমরপুর ও ধুলেপুর প্রাইমারি স্কুলের সকল স্যার দিদিমণিকে এবং আরও ভালোবাসা জানাই স্কুলের ছোটো ছোটো ভাই বোনেদেরকে, যারা এরকমভাবে আমাদের সাথে উৎসাহিত হয়ে কাজ করছে।
গ্রীষ্মের এই দাবদাহ বা এই খরা বন্যা একে বাঁচাতে পারে একমাত্র গাছ। কিন্তু আমরা এখন অবাধে গাছ কেটে ফেলছি। আমাদের এখন দরকার শুধু গাছ। মানুষ গাছ লাগাক, যত খুশি গাছ লাগাক, দরকার হলে আমাদেরকে ডাকুক, আমরা গাছ লাগিয়ে দিয়ে আসবো, কিন্তু যেন তারা গাছ লাগায়। এটুকু আমাদের সবার কাছে অনুরোধ, যারা তারা যেন গাছ লাগায়, একটা গাছ কাটলে যেন 10খানা গাছ লাগায়, এটুকু সবার কাছে আমাদের করজোড়ে অনুরোধ। গোঘাট প্রচেষ্টা এনজিও চন্দ্রধনু একাডেমি যৌথ উদ্যোগে আজকে 6 দিন গাছ লাগাচ্ছে তারা। প্রায় আমরা 400-500 গাছ লাগিয়ে ফেলেছি অলরেডি। আমরা চাই আপনারাও এগিয়ে আসুন, সবাই মিলে এগিয়ে এসে।
আজকে কত গাছ লাগানো হচ্ছে?
হ্যাঁ,
আজকে কত গাছ লাগানো হচ্ছে?
আজকে প্রায় 150-200 গাছ লাগানো হচ্ছে। স্কুলে ছোটো ছোটো ভাই বোনেরা গাছ লাগাচ্ছে, আপনারা ভিডিও দেখতে পাবেন। স্কুলে ছোটো ছোটো ভাই বোনেরা গাছ লাগাচ্ছে। এবং চন্দ্রধনু একাডেমি মানসদাকে আরও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সহযোগিতা উৎসাহিত করার জন্য।
তো খুব ভালো লাগছে এইগুলো পরিচর্যা করার জন্য।
আর বীজগুলোকে গোল গোল সেই মাটি করছে, তার ভিতরে ঢোকাচ্ছে, ঢুকিয়ে জঙ্গলের দিকে ফেলে দিচ্ছে, ওর থেকে অটোমেটিক্যালি গাছ বেরিয়ে যাবে।
যদি আমরা সুযোগ পাই খুব ভালো লাগবে। এগুলো আমরা দেখভাল করব গাছগুলোর বা পরিচর্যা করে বড় করার চেষ্টা করব। আমাদেরই গ্রামের স্কুল, তারই একটা মাঠেতে আমরা গাছ লাগানোর চেষ্টা করছি বা গাছগুলো বড় করারও আমরা খুব চেষ্টা করব যাতে বড় হয়।
মহেশ্বর গাঙ্গুলি।
আচ্ছা, যাক, এই গাছ লাগানোর ব্যাপারে আপনার বক্তব্য?
দেখুন, পরিবেশ প্রায় শূন্য হয়ে গেছে, যেভাবে গাছপালা কাটতে আরম্ভ করছে, আমরা দেখছি খবরের মাধ্যমে, নানান রকম নিউজের মাধ্যমে ভূমিধস আরম্ভ হয়ে যাচ্ছে বা ভূগর্ভস্থ জলের সংকট হচ্ছে, আবহাওয়া চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা চাই আরও প্রচুর পরিমাণে গাছ লাগানো হোক, কিন্তু অনেক মানুষ পর্যাপ্ত পরিমাণে অর্থের জন্য লাগাতে পারে না। আপনাদের মতন যে এনজিও সংস্থা থেকে এসে হেল্প করছে নানান রকমভাবে, সেগুলো খুবই উপকার হচ্ছে। আরও গাছ লাগান, আপনারা আরও এগিয়ে যান, আপনাদের সংস্থা আরও নামডাক হোক, আমরা চাই সর্বদা আমরাও পাশে আছি, যেমন করে পারবো সহযোগিতা করব, জায়গা দিয়ে হোক যে করে হোক। খুব ভালো উদ্যোগ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।